কবি শঙ্খ ঘোষের দুটি কবিতা। প্রথম কবিতা মূর্খ বড় সামাজিক নয়। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। মূর্খ বড় সামাজিক নয় কবিতা। ঘরে ফিরে মনে হয় বড় বেশি কথা বলা হলো, চতুরতা ক্লান্ত লাগে খুব। মনে হয় ফিরে এসে স্নান করে ধূপ জেলে চুপ করে নীলকুঠুরিতে বসে থাকি। মনে হয় পিশাচ পোশাক খুলে পরে নিই মানব শরীর একবার। দ্রাবিত সময় ঘরে বয়ে আনে জলীয়তা, তার ভেসে ওঠা ভেলা জুড়ে অনন্ত শয়ন লাগে ভালো। যদি তাই লাগে তবে ফিরে এসো চতুরতা, যাও, কি বা আসে যায়। লোকে বলবে মূর্খ বড়, লোকে বলবে সামাজিক নয়। শুনলেন কবি শঙ্খ ঘোষের কবিতা মূর্খ বড় সামাজিক নয়। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা শঙ্খ ঘোষের হওয়া। হলে হলো, না হলে নেই, এইভাবেই জীবনটাকে রেখো। তাছাড়া কিছু শেখো পথে বসানো ওই উলঙ্গিনী ভিখারিনীর দু চোখে ধীর প্রতিবাদের কাছে। আছে, এসবও আছে। শুনলেন কবি শঙ্খ ঘোষের একটি ছোট কবিতা হওয়া। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পড়ে শোনাচ্ছি, কবি অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা ওল্ড পিপলস হোম। জরার আগে শৈলবাগান দীপ্র দেখায়, সেইখানেতে বাকি সময় কাটিয়ে দিতে এসেছি আজ। সুসংলগ্ন হৈমন্তিক অরণ্য মায়াবী, তবুও কেন কেঁপে উঠছি শীতে। পাওনা গণ্ডা চুকিয়ে দিতে ক্রেডিট কার্ডটাও নিপুণভাবে ছিনিয়ে নিয়ে আমাদের উদ্দেশ্যে ম্যানেজার দিলেন চাবি। সর্বোপরি কুশল জিজ্ঞাসা, মৃত্যু পোশাক এনেছেন তো? সেটাও লাগবে বাঁচার পরিশেষে। কবি অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা ওল্ড পিপলস হোম। আরেকটি কবিতা কবি অলোকরঞ্জন দাশগুপ্তের আরেকটি কবিতা কবিতার কাজে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল।
একটি মেঘের নাম আবর্তক, সে যদি গর্জায় সমস্ত নদীর নাম মেঘনা হয়, তারা ফুঁসে ওঠে। কেউ বলল একটি সংস্কৃত ছন্দ উপেন্দ্র বজ্রা, তাতে যদি স্তোত্র বাঁধো কি শ্রাবণে অথবা শরতে। মেঘের আপিন থেকে অবিরল জল টেনে নিয়ে দীর্ঘকাল বেঁচে থাকে অনাথ বালক। আয়ুব্রতে এই সমস্ত সম্ভাবনা আছে, তবু কাজে না লাগিয়ে বসেছি নদীর পাশে। যে মেয়েটি আসন্ন আধার পুড়িয়া ধানেশ্রী হয়ে ছুটে যায়, আমি তার নাম এখনো জানি না। তার দুপায়ের রৌপ্য গহনার গুজরি পঞ্চম নাম। শুধু সেটুকুই জেনে নিয়ে কবিতার কাজে খুব সন্তর্পণে প্রয়োগ করলাম। শুনলেন কবি অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা কবিতার কাজে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। কবিতা পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।